মনে হয়েছিল চির।
১৪ আগস্ট ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে টালিউডের জনপ্রিয় জুটি দেব শুভশ্রী গাঙ্গুলি অভিনীত বহু আকাঙ্ক্ষিত সিনেমা ধূমকেতু। ১০ বছর আগে ছবিটির কাজ শেষ হলেও নানা জটিলতায় আটকে ছিল ধূমকেতু। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ২০২৫ সালে আলোর মুখ দেখল দেব শুভশ্রীর এই সিনেমা। এদিকে মুক্তির আগেই ধূমকেতু অগ্রিম বুকিংয়ে ঝড় তুলেছিল, যার প্রভাব পড়েছে প্রথম দিনে সিনেমার আয়ে। দেব ও শুভশ্রী অভিনীত এই সিনেমাটি মুক্তির প্রথম দিনেই ২.১০ কোটি রুপি আয় করেছে বলে জানিয়েছেন প্রযোজক। তারা দাবি করেছেন, টালিউডের ইতিহাসে ওপেনিং ডেতে এটাই সবচেয়ে বেশি আয়। তবে মুক্তির আগে ছবিটি ঘিরে বিতর্কও তৈরি হয়েছিল, কারণ প্রযোজকরা অভিযোগ করেছিলেন যে হৃতিক রোশনের ওয়ার 2 এর জন্য ধূমকেতু পর্যাপ্ত শো পাচ্ছে না। এ নিয়ে শিল্পী কলাকুশলীদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চিঠিও লেখা হয়। এদিকে ধূমকেতুর শো নিয়ে অভিনেতা দেব জানান, প্রথম দিনেই ধূমকেতু ২৫০টিরও বেশি হাউসফুল শো করেছে। ছবিটি প্রথম সপ্তাহে শুধু পশ্চিমবঙ্গে মুক্তি পেলেও আগামী ২২ আগস্ট সারা ভারতে মুক্তি পাবে। কৌশিক গাঙ্গুলি পরিচালিত ধূমকেতু সিনেমায় দেব শুভশ্রী ছাড়াও আরও অভিনয় করেছেন রুদ্রাণী ঘোষ, দুলাল রায়, অলকানন্দা রায়, পরমব্রত চট্টোপাধ্যায় ও চিরঞ্জিত চক্রবর্তী সহ অনেকেই। ধূমকেতু যে বাংলা সিনেমাতে একটি পরিবর্তন নিয়ে এসেছে তা বলাই বাহুল্য। ধূমকেতুর সঙ্গে একই দিনে একটি হিন্দি এবং দক্ষিণী সিনেমা মুক্তি পেলেও দেব শুভশ্রীর ধূমকেতুর কাছাকাছি আসতে পারেনি কোনোটি।